সম্মানিত দর্শকবৃন্দ, আসসালামু আলাইকুম। দেশ এবং দেশের বাইরে থেকে যে যেখান থেকে আমার এই ভিডিও দেখছেন সকলকে আন্তরিক শুভেচ্ছা অভিনন্দন। দর্শকবৃন্দ, আমি আপনাদের সামনে নতুন একটি ভিডিও নিয়ে হাজির হয়েছি। আমার সামনে দেখতে পাচ্ছেন কাঁঠালের চারা এবং জাতগুলো সম্পর্কে দর্শকবৃন্দ যদি বলি, এটা কিন্তু পিঙ্ক কাঁঠাল, যেটা কিন্তু অনায়াসে কিন্তু 12 মাস হয়ে থাকে। এবং দর্শকবৃন্দ, আমি যদি শুরুতে আপনাদের গাছগুলোকে ভালোভাবে দেখাই, দেখেন এই যে গোড়াটা কিন্তু প্রত্যেকটা গাছে এরকম ব্যাগে আছে, দেখেন প্রত্যেকটা গাছে ব্যাগে এবং গোড়াগুলো অনেক মোটা হবে দেখেন। এবং গাছটা দেখতে পাচ্ছেন কতটা ঝোপালো। আমি যদি একটা গাছ দেখাই আপনাদেরকে, দেখেন যে প্রত্যেকটা গাছে এরকম ঝোপালো হবে, দেখেন দর্শকবৃন্দ, প্রত্যেকটা গাছে ঝোপালো। দর্শকবৃন্দ, এই গাছগুলোর দামের কথা যদি বলতে হয়, এই গাছগুলোর দাম কিন্তু অতি সীমিত। আমরা অতি সীমিত দামে পাইকারি খুচরো বিক্রি করে দিয়ে থাকি। আপনাদের যার যত পিস লাগবে আমাদেরকে বলবেন, স্ক্রিনে নাম্বার দেওয়া আছে, সরাসরি নার্সারি মালিকের সাথে কথা বলে অর্ডার কনফার্ম করতে পারবেন। আমরা সারা বাংলাদেশে কুরিয়ার সার্ভিসের মাধ্যমে ডেলিভারি দিচ্ছি। আপনাদের পছন্দ মতো, আপনাদের চাহিদা মতো কিন্তু এই গাছগুলো আমরা ডেলিভারি দিচ্ছি সারা বাংলাদেশে, টেকনাফ থেকে তেঁতুলিয়ায়। অনেকে বলেন ভাই আপনাদের হোম ডেলিভারি হয় কিনা, আমরা বলি যে আমাদেরও হোম ডেলিভারি হয়ে থাকে, আপনারা চাইলেও হোম ডেলিভারি নিতে পারবেন। দর্শকবিন্দু, আমাদের কাছে শুধু এই পিঙ্ক কাঁঠালের চারা না, আম কাঁঠাল, কমলা, মালতা, নারিকেল, সুপারি সহ দেশি বিদেশি যত ধরনের ফল ফুল কাঠের চারা আছে, সকল ধরনের চারাই কিন্তু আমাদের কাছ থেকে অতি সুলভ মূল্যে পাইকারি খুচরো উভয় ক্রয় করতে পারবেন দেশের যে কোনো প্রান্ত থেকে। প্রবাসী ভাই এবং দেশীয় ভাই বোনেরা, আপনাদের উদ্দেশ্য বলে রাখি, আপনারা অনেকে বিভিন্নভাবে প্রতারিত হচ্ছেন, কিন্তু আমাদের থেকে গাছ ক্রয় করলে কখনো প্রতারিত হবেন না। আপনাদের পছন্দ মতো, আপনাদের চাহিদা মতো কিন্তু এই গাছগুলো পেয়ে যাবেন দেশের যে কোনো প্রান্ত থেকে। দর্শকবিন্দু, এই কাঁঠালের জাতটা কিন্তু অনেক একটা ভালো কোয়ালিটি সম্পূর্ণ এবং প্রিমিয়াম কোয়ালিটির গাছগুলো কিন্তু প্রত্যেকটা গাছে দেখতে পাচ্ছেন কতটা সুন্দর ঝোপালো। প্রত্যেকটা গাছে এরকম সুন্দর কোয়ালিটি সম্পূর্ণ, আপনারা নিজের পছন্দ মতো এই গাছগুলো ক্রয় করতে পারবেন অনায়াসে। এরকম আরও নতুন নতুন ভিডিও পেতে চ্যানেলটিকে অবশ্যই সাবস্ক্রাইব করে রাখবেন, পাশে থাকবেন। ধন্যবাদ সকলকে।